ভাই এবারকার কোরবানি ঈদের জন্য আমার ফার্মে এটা সেরা গরু ভাই।
এগুলো কি আপনি নিজে লালন পালন করেছেন না আপনি ব্যবসা করেন?
বা আমি ব্যবসা করি, ব্যবসা যেগুলা ব্যবসা করি এগুলা ব্যবসা গরু অলরেডি পাঠাই দিছি। আর এগুলো আমার ফার্মে আমি দুই মাস তিন মাস আগে কিনা আমি ফার্মে এগুলা লালন পালন করছি, মোটা তাজা করছি। এখন কোরবানির ঈদের জন্য এখন ঢাকা নিচ্ছি ভাই। চার পাঁচ বছর কাঁচামালের জিনিস এরা ধরেন আশা করে আশা করে কিনছি ভাই, এখন ভাগ্যে কি আছে বলা যাচ্ছে না ভাই, কিন্তু আমাদের আশা আছে ভাই, আমরা সুন্দর গরু কিনছি আশা দুটো টাকা লাভের জন্য ভাই। জি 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 গতকালকে আপনি পাঠাইছি ষোলো পিস।
গতকালকে কত পিস পাঠাইছেন?
না না, কেবল ঢাকা তো এত আগে বিক্রি হয় না ভাই।
আপনার এখানে সব কোনটা এর ভিতরে কোনটা আড়াই লক্ষ টাকা দাম
আড়াই লক্ষ টাকা এটা মানে গতকাল চলে গেছে।
চলে গেছে? আজকে সবচাইতে দামি কোনটা আছে আপনার এখানে?
আর সবচেয়ে দামি এটাই ভাই। ভাই এই গরুটা ধরেন আমি কিনছি এক লক্ষ আশি হাজার টাকা ধরেন আরো দুই মাস আগে। এখন ধরেন এই গরুটা যদি আমি দুই লাখ বিশ পঁচিশ বেচতে পারি তাহলে আমার কিছু লাভ হবে, আর যদি নিচে বেশি তাহলে আমার লাভ হবে না।
গাড়ি ভাড়া কেমন যাচ্ছে আপনাদের?
না, মোটামুটি গাড়ি তুলনা হিসেবে গাড়ি ভাড়া এবার কম আছে।
তুলনামূলক কম।
ওটা যদি আমি দুই লক্ষ বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার বেচতে পারি তাহলে আমার গরুটা আমার মোটামুটি লাভ হবে, আর যদি নিচে বেশি তাহলে আমার লাভ হবে না।
ধর্মপ্রাণ মুসলিমদের ধর্মীয় উৎসব ঈদের আনন্দে আর কিছুদিন পরেই সারা পৃথিবী এবং বাংলাদেশের মুসলিমরা আনন্দের জোয়ারে ভাসবে। বিশেষ করে এটি যেহেতু কোরবানির ঈদ, পশু বেচা বিক্রিতেই কিন্তু ব্যস্ত রয়েছে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা। যেই পশুগুলো আপনারা এখন দেখছেন এগুলো গ্রামের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছেন, এগুলো চলে যাবে বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন বাজারে। মানুষের পছন্দের তালিকার শীর্ষ স্থান দখল করে রেখেছে দেশীয় জাতের গরু। গ্রামের বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করেছেন এখানকার ব্যবসায়ীরা। চলে যাবে ঢাকার রাজধানীর বিভিন্ন বড় বড় পশুর বাজারগুলোতে। দেখুন, মোটা তাজা করেছে এগুলোকে। গরু যারা লালন পালন করেছে তারা এগুলোকে অতি যত্ন সহকারে লালন পালন করে স্বাস্থ্যবান করেছেন কোরবানির জন্য। আর কয়েকদিন পরেই কিন্তু কোরবানির ঈদ, সে উপলক্ষেই কিন্তু গ্রামের বিভিন্ন স্থান থেকে এগুলোকে কালেক্ট করেছে, ঢাকার বড় বড় বাজারগুলোতে উঠাবেন। অসংখ্য জাতের গরু রয়েছে, তার মধ্যে কিন্তু মানুষের পছন্দের তালিকায় শীর্ষ স্থান দখল করে রেখে রেখেছে দেশীয় জাতের গরু। এছাড়াও কিন্তু রয়েছে সিন্ধি গরু, করস জাতের গরু এবং অস্ট্রেলিয়ান জাতের গরু। এই গরুগুলো কিন্তু এক থেকে দেড় বছর ধরে গ্রাম অঞ্চলের কর্মজীবী মানুষ, কৃষকরা তারা কিন্তু লালন পালন করেছে তাদের সন্তানদের মতো। যারা গরু লালন পালন করেন তাদের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি যে পরিমাণে এর পিছনে তারা শ্রম দিয়ে থাকেন, সে অনুযায়ী তারা এই এখান থেকে তাদের পারিশ্রমিক থেকে বঞ্চিত হন।